কবি রজতশুভ্র মজুমদারের দাগ। সব দাগ মোছা যায় না সুচরিতা। ছেলেবেলায় মাস্টারমশাই ঘাম আর চক দিয়ে দাগ কেটে অঙ্ক কষাতেন ব্ল্যাকবোর্ডে। বোর্ড মুছে পরিষ্কার করে দিলেও মনে গেঁথে থাকতো সেই দাগ। ওপাড়ার লাহাবাড়ির মেজ মেয়ে মালবিকা, তার কপালে যে কলঙ্কের দাগ কেউ মোছাতে পেরেছে কখনো? আহা, কী রকমভাবে বেঁচে আছে মেয়েটা। কিংবা যে ছেলেটার ক্ষতবিক্ষত লাশটা হসপিটাল মর্গে এইমাত্র আইডেন্টিফাই করে এলো ওর মা মরা বাপ, কিভাবে জানো? একমাত্র বাঁ হাতের কনুইয়ের নিচে একটা ছোট্ট জড়ুল, ওর জন্মদাগ, ওটাই চিনিয়েছে ওকে। সুচরিতা, সমস্ত আরব সাগরের জলও মোছাতে পারেনি ম্যাকবেথের হাতের দাগ। তুমি জানো না? সম্পর্ক মুছে যায়, সম্পর্কের দাগ মোছা যায় না সুচরিতা। সম্পর্কের দাগ মোছা যায় না সুচরিতা, মোছা যায় না।